আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও রবি শাড়ি থেকে ইসলামপুর। আর আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। তো আজকে নতুন ডিজাইন চলে আসছে, আর নতুন ডিজাইন মানে কিন্তু একদম আকর্ষণীয় ডিজাইন। তো এই শাড়িগুলোর পাইকারি প্রাইস থাকবে সাতশো টাকা করে। মিনিমাম যারা ছয় পিস নেবেন এই প্রাইসে নিতে পারবেন সাতশো টাকা করে। তো খুচরা যারা নেবেন ছয় পিসের নিচে থাকবে খুচরা প্রাইস, ছয় পিসের নিচে যারা নেবেন খুচরা দাম থাকবে সাতশো টাকা করে। তো এই শাড়িগুলো অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে অর্ডার করবেন যারা নিতে চান। ভিডিওর স্ক্রিনে অনলাইন নাম্বারটি দেওয়া আছে, আর দোকানে যারা এসে নিতে চান এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দোকানের ঠিকানা দেওয়া আছে, ঢাকা ইসলামপুর রবি শাড়ি। খুব সুন্দর সুন্দর শাড়ির কালেকশন, প্রত্যেকটা শাড়ি কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ পাঁচবার ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। শাড়িগুলো খুবই চমৎকার শাড়ি, আর সারা দেশে হোম সার্ভিস থাকবে। মিনিমাম দুইশো টাকা বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আমাদের এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওগুলো সাথে সাথে আপডেট পেয়ে যাবেন, পরবর্তী আপডেটগুলো সাথে সাথে পেয়ে যাবেন। তো এই যে দেখেন, এটার আঁচলের ডিজাইনটা থাকবে এটা, আর এটা হচ্ছে ফুল অল ওভার বডিটা থাকবে। প্রত্যেকটা শাড়ি একশো পার্সেন্ট পিওর সুতি কাপড়ের উপরে থাকবে, আর কালার গ্যারান্টি তো একশো পার্সেন্ট থাকবে। এই যে এটা হচ্ছে আরও একটি কালার, ডিজাইনটা খুবই সুন্দর একটি ডিজাইনের উপরে করা আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের শাড়ি, ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি। এই যে দেখেন, এটার আঁচলটা হবে এটা, আর সম্পূর্ণ বডিটা থাকবে এটা। কালারটা খুবই চমৎকার কালার। তো একই রকমের বেশি নিতে চাইলে সেটা কিন্তু নিতে পারবেন, বেশি করে তৈরি করা আছে। আপনাদের যাদের প্রয়োজন যে একই রকমের পাঁচ পিস দশ পিস নিতে চান সেটা কিন্তু নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার, এটা হচ্ছে আরও একটি কালার। দেখেন লাইট কালারের উপরে ডিপ কালারের কম্বিনেশনের প্রিন্ট করা আছে, খুবই সুন্দর ডিজাইন। এই যে আঁচলটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে ফুল বডি মাত্র। এই যে তো এটা হচ্ছে আরও একটি কালার। খুব সুন্দর সুন্দর শাড়ি যারা পেতে চান নিত্য নতুন কালেকশন, এবং যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিদিনের আপডেট কিন্তু সাথে সাথে পেয়ে যাবেন। এই যে দেখেন কালারটা খুবই সুন্দর একটি কালার, এবং প্রত্যেকটা শাড়ির সাথে ম্যাচিং ব্লাউজের পিস থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।